বন্ধুরা, অনেকেই মনে করেন বীর্য ঘন হলেই সেটা ভালো, আবার কেউ বলেন পাতলা বীর্যই স্বাভাবিক। কিন্তু আসলে কোনটা সঠিক? ঘন না পাতলা, কম না বেশি? কোন ধরনের বীর্য পুরুষদের জন্য ভালো ও স্বাস্থ্যকর? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে বৈজ্ঞানিক বিশ্লেষণ করব। ভিডিওটি শুরু করার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে স্বাস্থ্য ও জীবনধারার এমন তথ্যবহুল ভিডিও মিস না করেন। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বীর্যের গুণগত মান ও পরিমাণ অনেকটাই প্রজনন ক্ষমতার সঙ্গে সম্পর্কিত। কিন্তু আমাদের সমাজে এখনও অনেক ভুল ধারণা রয়েছে। অনেকে ভাবেন বীর্য যত ঘন হবে তত ভালো, আবার কেউ বলেন পাতলা বীর্যই স্বাভাবিক। কিন্তু আসলে কোনটা সঠিক? ঘন না পাতলা, কম না বেশি? কোন ধরনের বীর্য পুরুষদের জন্য ভালো ও স্বাস্থ্যকর? এই প্রশ্ন নিয়ে আজকে বিশ্লেষণ করব। বীর্য কি এবং এর কাজ। What is semen? বীর্য হল একটি জটিল তরল যা মূলত শুক্রাণু এবং বিভিন্ন গ্রন্থি থেকে আসা তরলের মিশ্রণে তৈরি হয়। এর নব্বই থেকে পঞ্চানব্বই শতাংশ হল তরল অংশ আর মাত্র পাঁচ থেকে দশ শতাংশ হল শুক্রাণু। বীর্যের মূল কাজ হল শুক্রাণুকে নারী প্রজননতন্ত্রে পৌঁছে দেওয়া, যাতে নিষিক্তকরণ ঘটতে পারে। তাই বীর্যের ঘনত্ব বা পরিমাণের চেয়ে গুরুত্বপূর্ণ হল এর ভেতরে উপস্থিত শুক্রাণুর মান, গতি এবং স্বাস্থ্য। বীর্যের ঘনত্ব, ঘন বনাম পাতলা, থিক ভার্সেস থিন সিমেন। এক, ঘন বীর্য। সাধারণত বীর্যপাতের পরপরই কিছুটা ঘন বা জেলির মতো হয়। এটা আসলে প্রোটিনের কারণে ঘটে। কয়েক মিনিট পর ধীরে ধীরে তরল হয়ে যায়, যা স্বাভাবিক। দুই, পাতলা বীর্য। যদি খুব দীর্ঘ সময় যৌন সম্পর্ক বা বীর্যপাত না হয়, তখন অনেক সময় বীর্য একটু ঘন হয়ে আসতে পারে। আবার যারা নিয়মিত বীর্যপাত করেন, তাদের ক্ষেত্রে বীর্য কিছুটা পাতলা মনে হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হল, ঘন বা পাতলা হওয়া মানেই ভালো বা খারাপ নয়, স্বাভাবিক পরিবর্তন ঘটতেই পারে। বীর্যের পরিমাণ কম বনাম বেশি। সাধারণভাবে একজন সুস্থ পুরুষের ক্ষেত্রে প্রতি বীর্যপাতে গড়ে দুই থেকে পাঁচ মিলিলিটার বীর্য নিঃসৃত হয়। এক, কম বীর্য, লো ভলিউম। যদি এক দশমিক পাঁচ মিলিলিটারের কম হয়, একে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় হাইপোস্পার্মিয়া।
এর কারণ হতে পারে হরমোনের সমস্যা, প্রস্টেট বা সেমিনাল ভেসিকেলের অসুবিধা অথবা দীর্ঘদিন যৌন সংসর্গ না হওয়া। দুই, বেশি বীর্য, হাই ভলিউম। পাঁচ মিলিলিটারের বেশি নিঃসরণকে তুলনামূলক বেশি ধরা হয়। তবে এটা কোনো সমস্যা নয়, বরং অনেক সময় শরীরের হাইড্রেশন বা স্বাস্থ্যকর প্রস্টেটের কারণে বীর্যের পরিমাণ বেশি হতে পারে। এক, শুক্রাণু সংখ্যা, স্পার্ম কাউন্ট। প্রতি মিলিলিটার বীর্যে পনেরো মিলিয়নের বেশি শুক্রাণু থাকলে সেটি স্বাভাবিক। দুই, শুক্রাণুর গতি, মোটিলিটি। শুক্রাণু কি দ্রুত ও সঠিকভাবে এগোতে পারছে কিনা তা খুবই গুরুত্বপূর্ণ। তিন, শুক্রাণুর গঠন, মরফোলজি। সুস্থ আকৃতির শুক্রাণু থাকলে সন্তান ধারণের সম্ভাবনা বেশি হয়। চার, বীর্যের পিএইচ মান ও তরলতা। অতি বেশি অ্যাসিডিক বা ক্ষারীয় হলে সমস্যা হতে পারে। বীর্য কয়েক মিনিটের মধ্যে তরল না হলেও সেটা অসুবিধে হতে পারে। ভুল ধারণা ভাঙা, ডিবাঙ্কিং কমন মিথস। ভুল ধারণা এক, ঘন বীর্য মানেই বেশি শুক্রাণু। আসলে বীর্যের ঘনত্বের সঙ্গে শুক্রাণুর সংখ্যার সরাসরি সম্পর্ক নেই। ভুল ধারণা দুই, পাতলা বীর্য মানেই দুর্বলতা। এটি ভুল। শরীরে পানির অভাব, হরমোন, খাদ্যাভ্যাসের কারণে পাতলা মনে হতে পারে। ভুল ধারণা তিন, বেশি বীর্য মানেই বেশি শক্তি। পরিমাণ বেশি হলেও যদি শুক্রাণুর মান খারাপ হয় তবে তা কাজে আসে না। কোন ধরনের বীর্য ভালো? Which is better? প্রশ্নের উত্তর হল, ঘন না পাতলা, কম না বেশি এসব নয়, বরং স্বাভাবিক সীমার মধ্যে থাকা ও সুস্থ শুক্রাণুর উপস্থিতি সবচেয়ে ভালো। অর্থাৎ বীর্য যদি সময় মতো তরল হয়, স্বাভাবিক পরিমাণে থাকে, শুক্রাণু।